হাই দর্শক বন্ধুরা, আজ আমরা প্র্যাঙ্ক করার জন্য একটি বাড়িতে যাব। আমরা কে উনি জানেন না, আর উনি কে আমরাও জানি না। তাহলে চলুন উনি কেমন রিয়্যাক্ট করেন দেখে নিই। আপনি এটা দেখে দারুণ মজা নিন। চলুন শুরু করি।
কি চাই আপনার?
হাই, কেমন আছেন? আমি ভেতরে আসব?
আমি ভালো আছি, আপনাকে তো চিনলাম না।
কি যে বলেন, পরিচয় দিলে তবেই ঢুকতে দেবেন।
আরে আপনি কি, আমি বুঝতেই পারছি না।
আমি আপনার পিসির মেয়ে।
কি বলছো তুমি?
ছোটবেলায় দেখেছিলেন, ভুলে গেছেন? আপনার সঙ্গে দেখা করতে এসেছি।
এ আমার কোন পিসির মেয়ে? একে তো ঠিক মনে পড়ছে না।
এতক্ষণ ধরে কি ভাবছেন?
আমার এরকম কেউ নেই। আমার মনে হচ্ছে মিথ্যে বলছেন আপনি।
আরে না না, আমি সত্যিই বলছি।
আপনি
আপনার বোন এসেছে, আর আপনি বাইরে দাঁড়িয়ে কথা বলেই পাঠিয়ে দেবেন নাকি?
না মানে এটা।
আপনি সরুন, আমি ভেতরে যাচ্ছি।
ম্যাডাম, ম্যাডাম, কি হলো এটা? আমার কথা শোনা ছাড়া ভেতরে গিয়ে সব করছে।
তাহলে এখনও আমার ওপর বিশ্বাস হচ্ছে না? আচ্ছা ছাড়ো, ভিতরে গিয়ে কিছু খাবার জন্য আনো।
ম্যাডাম, এটা একদম ঠিক নয়।
হুম
আগে আপনি কে সেটা ঠিক করে বলুন।
কি হলো আপনার? আমি তো সত্যিই বলছি, আমি আপনার পিসির মেয়ে।
আমার কোন পিসির কোন মেয়ে আপনি?
তেষ্টা পাচ্ছে, কিছু খাওয়ার জন্য আনুন,
আরে এটা আপদটা কে মাটন বিরিয়ানি চেয়ে বসছে?
তাড়াতাড়ি আনুন।
মনে হচ্ছে ও কিছু শুনবে না। ঠিক আছে, যা চাইছে তা দিয়ে দিই এখন।
এই তোমরা কোথায়?
এই তো পাশেই আছি, ক্যামেরা রেডি আছে?
স্পাই ক্যামেরা অন করে রেখে দিয়েছি, ওতে সব কিছু রেকর্ড হচ্ছে। তোমরা তাড়াতাড়ি এসো।
হ্যাঁ হ্যাঁ এক্ষুনি আসছি।
যতক্ষণ না তোমরা আসছো আমি ওর সঙ্গে মজা করি। তোমরা তাড়াতাড়ি এসো।
হ্যাঁ হ্যাঁ আসছি।
আচ্ছা ঠিক আছে, ওই আসছে, রাখলাম, বাই।
Okay bye bye.
নিন জুস খান।
Thanks.
হুম, তুই আমার সাথে খেলছিস না, এবার তুই দেখ।
এটা কেমন হলো? খাওয়ার পরই মাথা ঘুরছে মনে হচ্ছে। আমার মাথা ঘুরছে।
ওষুধ মেলানো আছে, ওষুধ। এটাতে কি মেলানো আছে সেটা শুধু আমিই জানি।
আহ হুম
আমার সাথে খেলা হচ্ছে না, এখন শুধু দেখে যা আমার খেলাটা। এ সত্যি শুয়ে আছে নাকি নাটক করছে?
হ্যালো হ্যালো, হ্যাঁ আপনাকে ডাকছি।
হ্যাঁ,
এখানে একটা মেয়ে এসেছিল না? খুঁজে পাচ্ছি না ওকে আমি।
না, এখানে কোনো মেয়ে আসেনি।
না না এখানেই এসেছিল, খুঁজে পাচ্ছি না।
না, এখানে কোনো মেয়ে আসেনি, আমি বলছি তো আপনাকে।
না আমাকে ফোন করে বলল যে ও এখানে আছে। মিথ্যে কথা বলবেন না, ও এখানেই আছে।
না, এখানে কোনো মেয়ে আসেনি, আমি ভগবানের দিব্যি বলছি।
কেন এক কথা তখন থেকে বলছেন?
এ কি কি হচ্ছে এটা?
ছাড়ুন, আমাকে দেখতে দিন।
এ মেরেছে, আমি ফেসে গেলাম নাকি?
কোথায় গেল? এই তো ফোন করে আমাকে বলল আসতে।
আরে দেখতে পাচ্ছে না।
হুম
এই মেরেছে, দেখে নিল রে, এবার ফেসে গেলাম মনে হয়।
হ্যাঁ হে ভগবান, এরকম ভাবে শুয়ে আছে কেন? কি করেছেন আপনি?
আমি কিছু করিনি, আমি কি করব এখানে?
কিছু করেননি, যেখানে শুয়ে আছে কেন? বলুন কি করেছেন? হেই কি হয়েছে রে? ওঠ। কি হলো এর আবার? জল কোথায় রাখা আছে?
ও ওইদিকে।
আপনাকে তো হুম। কিরে রানী, ওঠ না।
আমাকে ভাগ্যিস তুই ফোন করে ডেকেছিলি, এসে দেখি তুই শুয়ে আছিস।
কি হলো কিছুই বুঝতে পারছি না। কোল্ড ড্রিঙ্কস বলে কিছু দিয়েছিল, খাওয়ার পরেই মাথা ঘুরছিল।
আরে এটা কি? একটা বেচারি মেয়ে প্র্যাঙ্ক করতে এসে তুমি এরকম করলে তার সাথে? শিট, চ এখান থেকে বেরোই আগে।
প্র্যাঙ্ক ভিডিও ছিল এটা।
সাবধানে।
ওরে বাবা, অনেক হয়েছে। এখন থেকে এমন রিস্ক নিয়ে প্র্যাঙ্ক ভিডিও বানাবোই না।
হুম, ঠিক বলেছিস তুই। আর চ,
হ্যাঁ, মনে হচ্ছিল এক মিনিটেই প্রাণ চলে যাবে।
ভুলে যা ওটাকে।
আগে এখান থেকে চলো, এখানে থাকলে তোমাকেও কোল্ড ড্রিঙ্কস দেবে, তারপর দুজনে মিলেই পড়ে থাকবো এখানে।
হুম।
সব দুটো দুটো দেখছি আমি। হুম।